নমস্কার বন্ধুরা, exam and technical YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল হেলথ ডিপার্টমেন্টের তরফ থেকে বিভিন্ন পোস্টে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই ভিডিওতে সে বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। কি পোস্টে নিয়োগ করা হচ্ছে, কারা কারা আবেদন করতে হবে, সমস্ত বিষয় কিন্তু এই ভিডিওতে আলোচনা করা হবে। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা বিশেষ অনুরোধ, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্রতিনিয়ত এই ধরনের চাকরি খবর ভিডিও সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন ক্লিক করে দেবে। বন্ধুরা, বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বারোই মার্চ দু হাজার চব্বিশে। বিজ্ঞপ্তি নম্বরটি বলা হয়েছে বারো চৌরাশি। বিজ্ঞপ্তিটি ওপেন করলে তোমাদের কাছে এই ধরনের শো করবে, যেখানে উপরে দেখতে পারবে Government of West Bengal, District Health and Family Welfare সমিতি, National Health Mission, Office of the Chief Medical Officer of Health. Bankura ডিস্ট্রিক্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে বিভিন্ন পদে। এখানে engagement personnel of the different position as mention below under National Health Mission, Department of Health and Family Welfare, Government of West Bengal, purely on contractual basis. অর্থাৎ এখানে তোমাদের প্রতিটি পোস্টে কিন্তু এখানে কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হবে এবং যেটা বলা হয়েছে the applicant must be a permanent resident of West Bengal. অতি অবশ্যই কিন্তু প্রার্থীকে পশ্চিমবঙ্গের পার্মানেন্ট বাসিন্দা হয়ে থাকতে হবে এবং বলা হয়েছে the applicant must have knowledge of local language. প্রার্থীকে অতি অবশ্যই লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু জানতেই হবে। Eligible candidate should apply online in the prescribed format as given in department website from eleven A M to first April twenty twenty four midnight fifteen April twenty twenty four from the mention position. অর্থাৎ অনলাইনে আবেদন তোমাদের শুরু হয়ে যাবে এক সকাল এগারোটা থেকে ফার্স্ট এপ্রিল দুই হাজার চব্বিশ মিড নাইট পনেরো এপ্রিল দুই হাজার চব্বিশ পর্যন্ত তোমরা অনলাইনে আবেদন ফর্মটি এখানে জমা করতে পারবে। Only online applicable will be acceptable. অর্থাৎ প্রার্থীকে বলা হয়েছে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে তোমরা আবেদন ফর্মটি এখানে জমা করতে পারবে। এই পোস্টগুলিতে আবেদনের জন্য তোমাদের কিছু পেমেন্ট করতে হবে, যেখানে আনরিজার্ভ কাস্টের জন্য একশো টাকা এবং রিজার্ভ কাস্টের জন্য পঞ্চাশ টাকা লাগবে। এই আবেদন ফিসটি তোমরা অনলাইনের মাধ্যমে ডিপোজিট করতে পারবে। বন্ধুরা, এরপরে তোমাদেরকে দেখিয়ে দিই কী কী পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে ব্লাড সার্ভিস প্রোগ্রাম ইউনিটে নিয়োগ করা হবে। Name of the post medical officer. এই পোস্টের জন্য জেনারেল কাস্টের জন্য একটি, এসসির জন্য একটি, এসটির জন্য একটি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। এই পোস্টের জন্য ষাট হাজার টাকা পার মান্থে স্যালারি রাখা হয়েছে। দ্বিতীয় পোস্টটি হচ্ছে F R U general duty medical officer. এই পোস্টের বেলা তোমাদের জেনারেল কাস্টের জন্য একটি, এসসির জন্য দুটি, ওবিসি এর জন্য এবং ওবিসি বি এর জন্য একটি করে শূন্যপদ রাখা হয়েছে। এই পোস্টের বেলা ষাট হাজার টাকা পার মান্থে স্যালারি।
এবং পরের পোস্টটি হচ্ছে Programme of Unit R K S K medical officer, এই পোস্টটি বেলায় জেনারেল কাস্টের জন্য রাখা হয়েছে এবং এই পোস্টে বেলাও কিন্তু তোমাদের ষাট হাজার টাকা পার মান্থের স্যালারি। মেডিকেল সোশ্যাল ওয়ার্কার, এই পোস্টে বেলা তোমাদের দুটি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে, একটি রিজার্ভ কাস্ট এবং একটি আনরিজার্ভ কাস্টের জন্য। এখানে আঠারো হাজার টাকা পার মান্থের স্যালারি রাখা হয়েছে এই পোস্টে বেলায়। নার্স স্টাফ পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে, এই পোস্টে বেলা দুটি আনরিজার্ভ কাস্টের জন্য শূন্যপদ রাখা হয়েছে। এই পোস্টে বেলায় পঁচিশ হাজার টাকা পার মান্থে স্যালারি রাখা হয়েছে। কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট আরবানে এখানে তোমাদের ছটি শূন্যপদে নিয়োগ করা হচ্ছে। জেনারেল কাস্টের জন্য, এসসির জন্য এবং ওবিসি এ কাস্টের জন্য শূন্যপদে রাখা হয়েছে। তেরো হাজার টাকা পার মান্থে এই পোস্টের জন্য স্যালারি রাখা হয়েছে। ক্লিনিক্যাল সাইকোলজিস্ট এই পোস্টের জন্য তোমাদের দুটি শূন্যপদ রাখা হয়েছে। তিরিশ হাজার টাকা পার মান্থে স্যালারি এই পোস্টের বেলায় রাখা হয়েছে। পরের পোস্টে রাখা হয়েছে সিনিয়র টিউবারকুলোসিস ল্যাবরেটরি সুপারভাইজার, এই পোস্টের জন্য আনরিজার্ভ কাস্টের জন্য একটি শূন্যপদ রাখা হয়েছে। পঁচিশ হাজার টাকা পার মান্থে এই পোস্টের জন্য স্যালারি দেওয়া হবে। নেক্সট পোস্ট হচ্ছে প্রোগ্রাম অ্যাসিস্ট্যান্ট, এই পোস্টের জন্য একটি শূন্যপদে নিয়োগ করা হচ্ছে এবং বাইশ হাজার টাকা স্যালারি। মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার, এই পোস্টে বেলায় কিন্তু এসসির জন্য দুটি, জেনারেল কাস্টের জন্য চারটি, এসটির জন্য একটি, ওবিসি এ কাস্টের জন্য দুটি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে এবং আঠেরো হাজার টাকা পার মান্থের স্যালারি এই পোস্টে বেলায় তোমাদের দেওয়া হবে। কাউন্সিলর এই পোস্টের জন্য আনরিজার্ভ কাস্টের জন্য একটি শূন্যপদ, যেখানে বাইশ হাজার টাকা পার মান্থের স্যালারি রাখা হয়েছে। ফার্মাসিস্ট এই পোস্টের জন্য আনরিজার্ভ কাস্টের জন্য একটি শূন্যপদে নিয়োগ করা হচ্ছে, বাইশ হাজার টাকা পার মান্থের স্যালারি। এবং পরের পেজে দেখতে পাচ্ছ কোন পোস্টের জন্য কী শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে ডিটেলসে বলা হয়েছে। প্রথমে যে পোস্টটি মেডিকেল অফিসার, এই পোস্টে বেলায় এমবিবিএস ডিগ্রি পাশ হয়ে থাকতে হবে, তবে আবেদন করতে পারবে। বয়সে ঊর্ধ্বসীমা রাখা হয়েছে সাতষট্টি এবং সিলেকশন মোড এখানে বলা হয়েছে একাডেমিকের স্কোর থাকবে আশি, পিজি ডিগ্রিতে দশ এবং ডিপ্লোমাতে পাঁচ, যদি এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে দশ। এখানে কোনো ধরনের লিখিত পরীক্ষা হবে না, তোমাদের একাডেমিক স্কোরের উপর ভিত্তি করে এখানে প্রার্থী বাছাই করা হবে। পরের পোস্ট হচ্ছে জেনারেল ডিউটি মেডিকেল অফিসার, এই পোস্টে বেলা এমবিবিএস পাস হয়ে থাকতে হবে। সাথে আরও কিছু বলা হয়েছে, তোমরা এই পিডিএফ নোটিফিকেশনটি ডাউনলোড করে দেখে নিতে পারো। এবং এই পোস্টে বেলা কিন্তু তোমাদের সমস্ত বিষয়গুলি সেম রাখা হয়েছে। পরের পোস্টটি মেডিকেল অফিসার, এই পোস্টে বেলা এমবিবিএস ডিগ্রি পাস হয়ে থাকতে হবে from M C I recognise institute with one year complete internship, must be register under W B M C. পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। প্রার্থী বাছাই করা হবে ইন্টারভিউর মাধ্যমে এবং একাডেমিক স্কোরের উপরে ভিত্তি করে। পরের পোস্টটি বলা হয়েছে medical social worker child health N R C, এই পোস্টে বলে তোমাদের গ্র্যাজুয়েশন পাশ হয়ে থাকতে হবে। তোমাদের বিএ, বিএসসি, বিকম যে কোনো প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। সাথে এক বছরের কম্পিউটার অ্যাপ্লিকেশনের যে তোমাদের সার্টিফিকেট থাকতে হবে।
যেখানে তোমাদের অপারেটিং সিস্টেম উইন্ডোজ এক্সপি অথবা Windows seven, Office Office Autonomous, M S Word দু হাজার দশ, specially M S Excel, PowerPoint, M S Word, internet বিষয়ে কিন্তু জ্ঞান তোমাদের অবশ্যই থাকতে হবে। বয়সের ঊর্ধ্বসীমা রাখা হয়েছে চল্লিশ পর্যন্ত এবং নিম্নসীমা রাখা হয়েছে বিশ পর্যন্ত। প্রার্থী বাছাই করা হবে এডুকেশন কোয়ালিফিকেশানের উপর ভিত্তি করে আশি এবং কম্পিউটার টেস্ট দশ মার্কসের এবং ইন্টারভিউ দশ মার্কসের। পরের পোস্টটি স্টাফ নার্স। এই পোস্টে বেলা তোমাদের শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে জিএনএম অথবা বিএসসি নার্সিং নিয়ে পাশ হয়ে থাকলে আবেদন করতে পারবে। সাথে অতি অবশ্যই কিন্তু লোকাল ল্যাঙ্গুয়েজ প্রার্থীকে জানতে হবে। বয়সের সীমা রাখা হয়েছে একুশ থেকে চল্লিশের মধ্যে। প্রার্থী বাছাই করা হবে একাডেমিক স্কোরের উপর ভিত্তি করে। Community health assistant urban, only female candidate. এই পোস্টে বেলা তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাস্ট পাস এএনএম। প্রার্থীকে অতি অবশ্যই কিন্তু এএনএম অথবা জিএনএম পাস হয়ে থাকলে এখানে আবেদন করতে পারবে। বয়সের সীমা রাখা হচ্ছে একুশ থেকে চল্লিশের মধ্যে এবং তেরো হাজার টাকা পার মান্থের স্যালারি। এই পোস্টটি সিলেকশনের প্রসিডিওর রাখা হয়েছে স্ক্রিন অফ ডকুমেন্ট। দ্বিতীয় বলা হয়েছে নার্সিংয়ে যে প্রাপ্ত নম্বর তোমাদের মার্কস থাকবে পার্সেন্টেজ, তার উপর ভিত্তি করে এখানে প্রার্থী নিয়োগ করা হবে। প্রোগ্রাম অ্যাসিস্ট্যান্ট, এই পোস্টে বেলায় graduation from any recognized university and have complete of at least one year diploma or certificate in computer application from government register institute. সরকারি অনুমোদিত যে কোনো ইনস্টিটিউট থেকে কম্পিউটার যে ডিপ্লোমা অথবা সার্টিফিকেট পাশ হয়ে থাকতে হবে অন্তত এক বছরে, সাথে যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েশন পাশ হয়ে থাকলে আবেদন করতে পারবে। প্রার্থীকে অতি অবশ্যই কিন্তু M S Office, M S Excel, M S Word এবং এমএস পাওয়ার পয়েন্ট ইন্টারনেটে সম্বন্ধে কিন্তু প্রার্থীকে জানতে হবে, যেখানে মিনিমাম টাইপিং স্পিড থাকতে হবে তিরিশ ওয়ার্ড পার মিনিট এবং তিন বছরের কাজের এক্সপিরিয়েন্স থাকলে প্রার্থী এখানে অগ্রাধিকার পাবে। প্রার্থী বাছাই করা হবে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন প্রাপ্ত নম্বরের উপর ভিত্তি করে, সাথে কম্পিউটার কম্পিউটার নলেজের উপর। মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার, এই পোস্টে বেলায় ব্যাচেলার ডিগ্রি পাশ হয়ে থাকতে হবে ফিজিওথেরাপি নিয়ে, সাথে দু বছরের কাজের কিন্তু জ্ঞান থাকতে হবে যে কোনো হসপিটালেই, তবে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে, অথবা মাস্টার ডিগ্রি নিয়ে পাশ হয়ে থাকলেও তোমরা আবেদন করতে পারবে। একুশ থেকে চল্লিশের মধ্যে বয়স রাখা হয়েছে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং তোমাদের গ্র্যাজুয়েশনের প্রাপ্ত নম্বরের উপর ভিত্তি করে এখানে এবং এক্সপিরিয়েন্সের তোমাদের স্কোরিং হিসেবে এখানে প্রার্থী নিয়োগ করা হবে। কাউন্সিলর পোস্টে বেলায় post graduate degree in physiology, social work, sociology, anthropology, human development এইসব বিষয় নিয়ে পাশ হয়ে থাকলে আবেদন করতে পারবে, সাথে কম্পিউটার নলেজ কিন্তু জানতেই হবে প্রার্থীকে। একুশ থেকে চল্লিশের মধ্যে বয়স থাকতে হবে এবং বিশ হাজার টাকা পার মান্থের স্যালারি এই পোস্টে বেলায়। এই পোস্টে বেলা প্রার্থী বাছাই করা হবে written test, M C Q, true or false type আশি মার্কসের, জেনারেল অ্যাওয়ারনেস বিশ মার্কসের, ব্লাড ব্যাঙ্কিং কাউন্সিলিং তিরিশ মার্কসের, আদার মেডিকেল কাউন্সিলিং বিশ মার্কসের, computer application like M S Office and internet দশ মার্কসের এবং পোস্ট কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে দশ মার্কসের, পার্সোনাল ইন্টারভিউ দশ মার্কসের। কাউন্সিলর পোস্টে বেলায় গ্র্যাজুয়েশন ইন সোশ্যাল সায়েন্স নিয়ে পাশ হয়ে থাকলেই এই পোস্টে বেলা আবেদন করতে পারবে। এই পোস্টে বেলা তোমাদের বলা হয়েছে মাস্টার ডিগ্রি সোশ্যাল সায়েন্স নিয়ে পাশ হয়ে থাকলেও আবেদন করতে পারবে। বয়সের সীমা রাখা হয়েছে আঠারো থেকে চল্লিশ, বিশ হাজার টাকা পার মান্থের স্যালারি। এবং এক্ষেত্রেও কিন্তু বলা হয়েছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েটের প্রাপ্তি নাম্বার উপর ভিত্তি করে এখানে প্রার্থী নিয়োগ করা হবে। সাথে তোমাদের পঞ্চাশ মার্কসের রিটেন টেস্টও এখানে নেওয়া হবে। কাউন্সিলর আইসিটিসি এই পোস্টে বেলায় গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকতে হবে। Psychology, social work, sociology, anthropology, development অথবা নার্সিং অথবা post graduate in psychology, social work, sociology, anthropology, human development, nursing নিয়ে পাশে থাকলেও এখানে তোমরা আবেদনযোগ্য। এবং প্রার্থীকে অতি অবশ্যই কিন্তু কাজের তিন বছরের জ্ঞান থাকতে হবে। এখানে বলা হয়েছে যে প্রতি পোস্টের বেলায় কিন্তু এসসি এসটিরা সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পেয়ে যাবে, যেখানে এসসি এসটি হয়ে থাকলে পাঁচ বছর, ওবিসি হয়ে থাকলে তিন বছরের বয়সের ছাড় এখানে তোমরা পাবে। এখানে কিছু ইম্পর্ট্যান্ট ডেট বলা হয়েছে। স্টার্ট ডেট অফ অ্যাপ্লিকেশন, অর্থাৎ আবেদনটি অনলাইনের মাধ্যমে যে তোমরা জমা করবে তার লিঙ্কটি অ্যাক্টিভ হবে সকাল এগারোটা ফার্স্ট এপ্রিল দুই হাজার চব্বিশে। লাস্ট ডেট অফ রেজিস্ট্রেশন, অর্থাৎ আবেদনের লাস্ট ডেট বলা হয়েছে মধ্যরাত্রি তেরোই এপ্রিল দুই হাজার চব্বিশে। Last date of submission of application fees, যে আবেদন মূল্যটি তোমাদের জমা করবে তার ডেটটি বলা হয়েছে লাস্ট ডেট তেরোই এপ্রিল দুই হাজার চব্বিশে। এবং last date of full submission form এটা হচ্ছে পনেরো তারিখ এপ্রিলের দুই হাজার চব্বিশে। তো এই ছিল কিন্তু চাকরি খবরটি বন্ধুরা, যেটা তোমাদের ওয়েস্টবেঙ্গল হেলথ ডিপার্টমেন্টের তরফ থেকে প্রকাশিত হয়েছে। বাঁকুড়া ডিস্ট্রিক্টে District Health and Family Welfare সমিতির তরফ থেকে বিভিন্ন পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে, যেখানে পশ্চিমবঙ্গে যে কোনো প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা থাকলে। আশা করি চাকরি খবরটি তোমাদের সকলকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একবার লাইক করবে, শেয়ার করে অন্যকে জানাতে সাহায্য করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।